বন্ধুরা, আমাকে আজকে একজন প্রশ্ন পাঠিয়েছে যে আমাকে যদি কেউ লাভ ভাইব্রেশন সেন্ড করে তাহলে আমার মধ্যে আমি কি কি লক্ষণ টের পাবো। আমরা এখন নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছি, আমাদের দুজনের মধ্যে সম্পর্ক তো রয়েছে কিন্তু কোনো রকমের কন্ট্যাক্ট নেই। এই অবস্থাতে কি কি সংকেত পাওয়া যেতে পারে? তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এই পুরো বিষয়টা ডিটেলে আলোচনা করব, যাতে তোমাদের কাছে এই পুরো বিষয়টা একদম সহজ হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করি। যদি তোমাদের মনে হয় যে আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটিকে একবার লাইক করে দিও, কারণ তোমাদের এই লাইকটাই আমার কাছে অনেক বড় একটা মোটিভেশনের বিষয়। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, যখনই দেখবে কেউ তোমাকে লাভ ভাইব্রেশন সেন্ড করবে, সে জেনে হোক বা অজান্তে হোক, যদি জেনে হয় তাহলে তুমি সারা দিনের মধ্যে যে কোনো সময় কিছু না কিছু অনুভূতি টের পাবে। আর যদি কেউ জেনে তোমাকে লাভ ভাইব্রেশন সেন্ড করে বা তোমাকে ম্যানিফেস্টেশন করা হয়, তো সেই সময় তুমি শুধুমাত্র রাত্রে বা ভোরবেলার দিকে কিছু কিছু এনার্জি অনুভব করতে পারো। তো প্রথমে আসি যে যদি কেউ তোমাকে মানে সারাদিনের মধ্যে যখন তখন লাভ ভাইব্রেশন সেন্ড করছে, কারণ সেই মানুষটা তোমার সাথে কথা বলছে না ঠিকই, কিন্তু সে কিন্তু এমন একটা সিচুয়েশন আছে যে সে আর অন্য কোনো ভিডিও দেখে না যে লাভ ভাইব্রেশন সেন্ড করার মানে কোন সময়টা বেটার বা এসব কিছু জানে না। তো তখন কি হবে, তখন তুমি দেখতে পাবে যে হঠাৎ করে দিনের যে কোনো সময় মন খুশি হওয়া থেকে দুঃখী হয়ে যাচ্ছে, বা দুঃখী হওয়ার এমন কোনো কারণও নেই, কিন্তু তোমার চোখে জল চলে আসছে, মন খারাপ হয়ে যাচ্ছে, তাকে নিয়ে ভাবতে শুরু করছো। হয়তো এমন একটা সিচুয়েশনে তুমি আছো যেখানে তাকে নিয়ে বেশি একটা তুমি ভাবো না, তুমি নিজের জীবনে ব্যস্ত আছো, তাও তোমার ওর কথা বারবার মনে পড়ছে, বারবার ওকে নিয়ে ভাবতে শুরু করছো। এগুলো তোমার সারা দিনের মাঝখানে কোনো কোনো সময় অল্প বিস্তর হবে, এটা সব সময় হবে না বা গাঢ়ভাবে হবে না। এবার চলে আসি, যদি সেই মানুষটা জেনে তোমাকে লাভ ভাইব্রেশন সেন্ড করে বা জেনে তোমার প্রতি ম্যানিফেস্টেশনের প্রয়োগ করে বা কোনো টেকনিক ইউজ করে থাকে, তাহলে কি হবে? তাহলে তুমি একটা বড় সড় রেজাল্ট এখানে পাবে। সেটা হলো যখনই তুমি ঘুমোবে, গাঢ় ঘুমটা হঠাৎ করেই ভেঙে যাবে।
হঠাৎ করে ভেঙে যাওয়ার পরেই তোমার অস্থিরতা মনে হবে নিজের মধ্যে, তুমি অস্থির হয়ে যাবে, তোমার কিছু ভালো লাগবে না। বা তোমার যখন ঘুমটা হঠাৎ করে ভেঙে যাবে, হঠাৎ করে ভাঙার পরেই দেখবে মুডটা খুব ভালো লাগছে, মনটা খুব ভালো লাগছে, তোমার এমন মনে হচ্ছে যে তুমি হয়তো খুব খুশি রয়েছো, কোনো একটা ভালো জিনিস তোমার সাথে হতে চলেছে, তোমার ওর কথা মনে পড়ে যাবে, ওকে নিয়ে আবার স্বপ্ন দেখতে ইচ্ছা করবে, আবার মনে হবে যে আমি যাতে এই স্বপ্নটা বারবার দেখি, এইরকম একটা ফিলিংস তোমার মধ্যে আসবে। বা তোমার মধ্যে এমন একটা অনুভূতি হবে যাতে তোমাদের যখন সম্পর্কটা প্রথম স্টার্ট হয়েছিল, তখন যখন প্রথম দেখা হতো, তখন যেমন তোমার সেই ইচ্ছা, অনুভূতি, আকাঙ্ক্ষাগুলো থাকতো, ঠিক তেমনটাই এখনো হবে, যে ওর সাথে দেখা হবে বা কাল ওর সাথে দেখা হবে, কত সুন্দরভাবে আমরা কাটাবো দিন, নানান রকম ভাবতে, নানান রকম প্ল্যানিং করতে, সেই রকম মনে হবে। বুঝতে পেরেছো? বা হঠাৎ করে এমন মনে হবে যে আমার কিচ্ছু ভাল লাগছে না, শুধুমাত্র ওকেই আমি এই মুহূর্তে এখানে চাই, চাই মানে চাই, ওকে ছাড়া আমি কিছু বুঝি না, এরকম মনে হবে। আর ওকে তুমি পাবে না, তোমার চোখ থেকে আপনি আপ জল গড়াতে থাকবে। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, নো কন্ট্যাক্টে থাকাকালীন যদি কেউ তোমার প্রতি ম্যানিফেস্টেশনের প্রয়োগ করে বা লাভ ভাইব্রেশন সেন্ড করে বা কোনো রকমের টেকনিক, ডার্ক টেকনিক ইউজ করে থাকে, তাহলে তুমি কি লক্ষণ টের করতে পারবে? সেটা হলো নিজেকে ঘোরের মধ্যে মনে করা। মনে হবে যে তুমি কোনো ঘোরের মধ্যে রয়েছো, তুমি স্বাভাবিক নেই, তোমার কোনো কিছু ভাল লাগছে না, কাজকর্ম কিচ্ছু ভাল লাগছে না, তুমি হয়তো কাজ করতে, তুমি হয়তো অফিস যেতে, তুমি হয়তো পড়াশোনায় মন বসিয়েছিলে, কিচ্ছু ভাল লাগবে না। সারাক্ষণ নিজেকে একটা ঘোরের মধ্যে মনে হবে। আর এই ঘোরের মধ্যে থেকে তোমার শুধুমাত্র আর শুধুমাত্র ওই মানুষটাকে, এক কথায় বলতে গেলে তোমার পাশে, তোমার আশেপাশে বা তোমার চারদিকে শুধু ওই মানুষটার উপস্থিতি তুমি টের করতে পারবে। বুঝতে পারলে? মানে এমন একটা মনে হবে যে তোমার চারপাশে হয়তো কোনো অপদেবতা ঘুরে বেড়াচ্ছে, এরকম একটা ফিলিংস হবে। তোমার ঘাড়ে নিঃশ্বাস পড়ছে, তোমাকে হয়তো কেউ টাচ করে যাচ্ছে, হয়তো কেউ তোমার পাশে বসে আছে, তার মানে কেউ পাশে বসে থাকলে কিছু একটা স্মেল পাওয়া যায় তার শরীর, সেই রকম কিছু মনে হবে। মানে ওভারঅল মানে সেই মানুষটার একটা মানে উপস্থিতি, বা তোমার পাশে কেউ ঘুরে বেড়াচ্ছে, তোমার চারদিক দিয়ে কেউ ঘুরে বেড়াচ্ছে, এইরকম একটা উপস্থিতি তুমি টের পেতে থাকবে অল টাইম। সেটা সকাল হোক, দুপুর হোক, রাত্রি হোক, ঘুমের মধ্যে হোক, ঘুম ভেঙে গেলে হোক, সেরকম।
বোঝা গেল? থার্ড পয়েন্ট, সেই মানুষটা যেই জায়গাতে থাকে, সেটা যদি তোমার পাশের পাড়া হয় সেটাও, বা সেটা যদি অনেক দূরে হয় সেটাও, তোমার মনে হবে বা তোমার ইচ্ছে হবে শুধুমাত্র সেই জায়গাটাতেই আমি এখন যাব। তোমার এমন ফিলিং হবে যাতে তোমাকে কেউ টেনে নিয়ে যাচ্ছে, তোমাকে কেউ এমনভাবে প্রভোগ করছে যে তুমি ওইখানে যাওয়া থেকে নিজেকে বাঁচাতে পারছো না, নিজেকে সরিয়ে আনতে পারছো না, নিজেকে এমন মনে হচ্ছে যে ওইখানে গেলেই আমি ভালো থাকবো, আর ওই মানুষটার সাথে থাকলেই আমি ভালো থাকবো, আর কারোর সাথে না। তুমি ওই মানুষটার জন্য পাগল হয়ে যাবে এক কথায়। বারবার ওই মানুষটাকে কল করতে ইচ্ছা করবে, বারবার ওই মানুষটাকে দেখতে ইচ্ছা করবে, বারবার তুমি রাস্তায় ঘুরছো, ফোন দেখছো, যাই করো না কেন, শুধুমাত্র ওই মানুষটাকেই বারবার মনে হবে। তুমি হয়তো পিপলের মেনাও চেক করছো, স্ক্রল করছো ফেসবুক, সেই সময় হঠাৎ করে দেখলে সেই মানুষটার ছবি, বা হঠাৎ করে দেখলে সেই মানুষটার নাম, হঠাৎ করে এমন একটা জিনিস দেখলে যে সেই মানুষটাই হয়তো রাস্তা থেকে যাচ্ছে, কিন্তু তুমি দৌড়ে গিয়ে সেই মানুষটাকে যখন ডাক দিলে তখন দেখলে অন্য একটা মানুষ। এই রকম কিছু ফিলিংস আসবে তোমার মধ্যে, বুঝতে পারলে? এগুলো মিলিয়ে দেখো, এগুলো হয়তো তোমার মধ্যে আসছে বা অন্যের মধ্যে আসছে না, অন্য যেটা আসছে সেটা তোমার মধ্যে আসছে না, কিন্তু কিছু কিছু ফিলিংস তোমার মধ্যে আসবেই। সব কিছু আসতে হবে এর কোনো মানে নেই, আবার সব কিছু এসে গেলে তাও কোনো ক্ষতি নেই, বুঝতে পারলে? ফোর্থ পয়েন্ট, যদি তোমার প্রতি কেউ ম্যানিফেস্টেশনের প্রয়োগ করে, আমি কেউ বলতে এক কথায় তোমার প্রিয়জনকেই বোঝাচ্ছি, কিন্তু কেউ মানে যে তোমাকে চেনে না সে গিয়ে ম্যানিফেস্ট করছে তাতে কিছু হবে না। তো যে তোমাকে ম্যানিফেস্টেশন করবে, যখন সে করবে সেই প্রয়োগটা বা সেই টেকনিকটা প্রয়োগ করবে, তো তোমার মধ্যে যেমন কিছু তুমি রেজাল্ট টের পাবে, সেই রকমই আর একটা রেজাল্ট কি টের পাবে জানো তো? তোমাদের দুজনকে যেই মানুষটা চেনে, সে হতে পারে তার বাড়ির কেউ, হতে পারে তোমার বাড়ির কেউ, বা তোমাদের বন্ধু বা আত্মীয়, যেই হোক, এমন কেউ কমন থাকে যেই মানুষটা তোমাকেও চেনে তাকেও চেনে, তার সাথেও পরিচয় আছে তোমার সাথেও পরিচয় আছে, এমন কেউ তোমার কাছে আসবে দেখা করতে। এবার দেখা করে এসে কি বলবে, সেই মানুষটা জানিস তোর জন্য পাগল, সেই মানুষটা জানিস তোকে ছাড়া থাকতে পারছে না, সেই মানুষটা জানিস তোর জন্য এই করছে ওই করছে, হাত কেটেছে পা কেটেছে, নানান রকমের বুজরুকি কথা বলে যাবে, নানানভাবে তোমাকে গুলিয়ে দিয়ে চলে যাবে।
এমন করে বলবে কথাগুলো, তোমার মনে হবে কি না কি হয়ে গেছে, সে হসপিটালে ভর্তি হয়ে গেছে, এরকম মনে হবে, ঠিক আছে? কিন্তু কোনো বিষয়ই হয়নি, কিন্তু ওই মানুষটা তোমার প্রতি ম্যানিফেস্টেশনের প্রয়োগ করছে বা সেই মানুষটা কোনোভাবে লাভ ভাইব্রেশন তোমাকে সেন্ড করছে, যেমনভাবে হোক, সে জেনে হোক না জেনে হোক, যাই করেই হোক। এবার ওকে কেন ওখানে মোহরা হিসাবে আনা হলো, এটার একটা প্রশ্ন তোমার মধ্যে জাগতে পারে। কারণ ওই মানুষটা কিন্তু তোমাদের সম্পর্কের ব্যাপারটা পুরো জানে। যেহেতু ও সম্পর্কের ব্যাপারটা পুরো জানে, আর এই যে ও লাভ ভাইব্রেশন সেন্ড করুক বা ম্যানিফেস্টেশন পাঠাক, যাই করুক, সেটা কি করছে, সম্পর্কটাকে ভালো করার জন্য করছে। এবার যখনই সম্পর্ক ভালো করার জন্য কেউ কিছু করবে, তখন এটা কি হয়ে যাবে, একটা পজিটিভ এনার্জিতে পরিণত হয়ে যাবে। এবার একটা পজিটিভ এনার্জি যখন চলবে, তখন ইউনিভার্স কি করবে, তোমাদের সাথে জড়িত যেই মানুষেরা আছে তাদের সবাইকে একত্রিত করার চেষ্টা করবে আর তোমাদের সম্পর্কটাকে ঠিক করানোর চেষ্টা করবে। এই জন্যই আমরা প্রত্যেকটা সময় তোমাদেরকে একটা কথা বলি যে পজিটিভ থাকো। যত তুমি পজিটিভ থাকতে পারবে, তোমাদের সম্পর্ক ঠিক হওয়া অতটাই সহজ হয়ে যাবে। বুঝতে পেরেছ? তাই এই জিনিসগুলোকে খেয়াল করো, এই লক্ষণগুলোকে খেয়াল করো, তাহলে দেখবে তোমাদের সম্পর্কটা অতি সহজে ঠিক হয়ে যাবে। তুমি নো কন্ট্যাক্টে থাকো বা কন্ট্যাক্টে থাকো, তার কোনো এরকম মানে নেই যে সম্পর্ক ঠিক হবে না বা কিছু, ঠিক হবেই, গ্যারান্টি সহকারে ঠিক হবে। বুঝতে পেরেছ? তো আজ এ পর্যন্তই। হাজারো একটা সাইন আছে, সব কিছু বলা সম্ভব না একটা ভিডিওতে, পরের ভিডিওতে আবার কিছু পয়েন্ট নিয়ে আসবো। আজ চলি, আবার দেখা হবে। ভালো থেকো সবাই। আর যারা আমাকে প্রশ্ন করতে চাও প্রশ্ন করতে পারো, আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও ইনস্টাগ্রাম একমাত্র উপায়, সেখানে আমাকে যোগাযোগ করো। চলি, টাটা।